Hello guys, welcome to my channel Saheb lifestyle. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে নিত্য নতুন ব্লগ নিয়ে হাজির হইলাম। তো আজকের ব্লগটি তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, হ্যাঁ তাও বলছি, হলদিবাড়ী গোশালা শ্রাবণী উৎসব 2025। হ্যাঁ বন্ধুরা, এই প্রথমবার হলদিবাড়ী গোশালা শ্রাবণী উৎসব 2025 বেলতলি তিস্তা নদীর ঘাট থেকে গোশালা শিব মন্দির এবং বাঁশকালীবাড়ি শিব মন্দির পর্যন্ত বলেবম যাত্রা। তো আজকে এই বলেবম যাত্রার অফিস ঘর শুভ উদ্বোধন হলো, তোমরা দেখতেই পাচ্ছ হলদিবাড়ি পুরনো বাস স্ট্যান্ডের সংলগ্নের সেখানে কিন্তু অফিস ঘর রয়েছে, সেটা আজ এখন তোমাদের আমি এই নিয়মটা সমস্তটা বলবো, কী কী নিয়ম রয়েছে। তো এবার শ্রাবণ মাসের প্রতি সোমবার 4টা সোমবার পড়েছে আমাদের শ্রাবণ মাসের। এই শ্রাবণ মাসের 4টা সপ্তাহ হলো চৌঠা শ্রাবণ 21/7/2025, 11ই শ্রাবণ 28/7/2025, 18ই শ্রাবণ 4/8/2025 এবং 25শে শ্রাবণ 11/8/2025। হ্যাঁ বন্ধুরা, তো এবার কি 1 নম্বর, প্রতি সোমবার বেলতলি তিস্তা নদীর মনসা মন্দির ঘাট থেকে ভোর 4টায় যাত্রা শুরু হবে। 2, বেলতলি তিস্তা নদীর ঘাটের পূজার জন্য বিনামূল্য পুরোহিত ব্যবস্থা থাকবে। 3, বেলতলি তিস্তা নদীর ঘাট পর্যন্ত লাইট এবং বাসের র্যালি এবং ব্যবস্থা থাকবে। 4, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা থাকবে। 5, বেলতলি তিস্তা নদীর ঘাট থেকে 4 কিলোমিটার দূরে আঙুল দেখা বাজারে প্রথম বিশ্রামগার থাকবে এবং সেখান থেকে 2.5 কিলোমিটার দূরে ছোট হলদিবাড়ি মানে পেট্রোল পাম্পের কাছে বিশ্রামগার থাকবে। তো বন্ধুরা, আমি শুধু এটুকুই বলবো, তো যে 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 সমস্ত ভক্তরা রয়েছে তারা অবশ্যই তোমরা এসো এবং পুজো দাও, বাবা মাথায় জল ঢালো। তোমরা যতটা পারবে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, শুধু এটুকুই বলবো, তোমরা যতটা পারবে শেয়ার করে দেবে। আর কার কি সমস্যা যদি থাকে বা এই ভিডিওটা কিছু যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো। তাহলে বন্ধুরা, তোমরা তোমাদের দিক থেকে সমস্ত বন্ধু বান্ধবী যারা রয়েছে, মা ভাই বোনরা, তাদের কাছে এই ভিডিওটা ছড়িয়ে দাও। তাহলে আবার দেখা হচ্ছে নিত্য নতুন ব্লগ নিয়ে, ততক্ষণে ভালো থাকবে। Tata, bye bye, Har Har Mahadev.